আজ আমরা এক দেশ থেকে অন্য দেশে যেতে গেলে বিনা পাসপোর্ট ছাড়া কোথাও যেতে পারি না। তবে এখনও এমন তিন ব্যক্তি রয়েছে যারা নির্দ্বিধায় এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে। কিন্তু আগেকার যুগে মোটেও এমনটা ছিল না। পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যেতে লাগতো না কোনো পাসপোর্ট বা আইডি কার্ড। এক দেশের নাগরিক অনায়াসে যেতে পারত অন্য দেশে। প্রথম বিশ্বযুদ্ধের পর থেকেই এই চিত্র বদলাতে থাকে। সালটা উনিশশো কুড়ি। প্রথম বিশ্বযুদ্ধের ঠিক দু বছর পর হঠাৎ সব কিছু বদলে যায়। অবৈধ অভিবাসীদের দেশে প্রবেশ ঠেকাতে বিশ্বজুড়ে পাসপোর্টের মতো ব্যবস্থা তৈরির উদ্যোগ নিয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র। লিগ অব নেশনসে এটা নিয়ে জোর আলোচনা হয়। এরপর উনিশশো চব্বিশ সালে মার্কিন যুক্তরাষ্ট্র তার নতুন পাসপোর্ট ব্যবস্থা চালু করে। প্রথম বিশ্বযুদ্ধের সময় প্রতিটি দেশ আসলে পাসপোর্টের গুরুত্ব বুঝতে শুরু করেছিল। এখন তাই বিদেশ ভ্রমণের জন্য এই নথিগুলি জরুরি, কারণ এর মধ্যে নাম, ঠিকানা, বয়স, ছবি, নাগরিকত্ব এবং স্বাক্ষর থাকে। এর দরুন কোনো ব্যক্তি যে দেশে যাচ্ছেন সেখানে তার পরিচয়ও খুঁজে বের করা সহজ হয়ে যায়। তাই এখন প্রায় সব দেশেই ই পাসপোর্ট ইস্যু করা থাকে। তবে আশ্চর্যের বিষয় হলো, গোটা পৃথিবীর দুশোটির বেশি দেশের মধ্যে শুধুমাত্র তিনজন ব্যক্তি কোথাও ভ্রমণে লাগে না কোনো পাসপোর্ট। এই তিন ব্যক্তি বিদেশ ভ্রমণে গেলে তাদের কাছে পাসপোর্টের কথা কেউ জিজ্ঞেসও করে না। পরিবর্তে তাদের অতিরিক্ত আতিথেয়তা এবং পূর্ণ সম্মানও দেওয়া হয়। জানা যায় শুধুমাত্র ব্রিটেনের রাজা, japan এর রাজা এবং রানীর এই সুবিধা রয়েছে। চার্লস ব্রিটেনের রাজা হওয়ার আগে প্রয়াত রানী এলিজাবেথের হাতে এই সুবিধা ছিল। ব্রিটেনের রাজা বা রানীর ক্ষেত্রে পাসপোর্টের বদলে একটি পরিচয়পত্র দেওয়া হয়, যেখানে লেখা থাকে বিস্তারিত এবং অনুরোধ করা থাকে যাতে নির্দ্বিধায় সব নিরাপত্তার বাধা পেরিয়ে যেতে পারেন ব্রিটেনের রাজা বা রানী। কিন্তু রানী এলিজাবেথের স্বামী প্রিন্স ফিলিপসের পাসপোর্টের প্রয়োজন পড়ত। british রাজারও এই অধিকার আছে, কিন্তু তার স্ত্রীর নেই। অন্য দেশে যাওয়ার সময় তাদের কনসুলার পাসপোর্ট সঙ্গে রাখতে হয়। একইভাবে রাজপরিবারের অন্যান্য সদস্যদেরও বিশেষ সম্মানীয় পাসপোর্ট রাখতে হয়। আবার অন্যদিকে japan এ মনে করা হয় সাধারণ মানুষের মতো japan এর সম্রাট এবং সম্রাজ্ঞীর নামে পাসপোর্ট ইস্যু করা অপমানজনক। তাহলে কেমন লাগলো আজকের গল্প কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে শেয়ার করে দিও। এরকম গল্প আরও শুনতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ঘন্টাটা বাজিয়ে দিও।